সপ্তাহের সাত দিনের মধ্যে রবিবারটা নাটোর শহরের জন্য একটু স্পেশাল, কারণ এই দিন পাওয়া যায় কালাভুনা। সকাল সকাল কণিকা আপু ফোন করে এবং বলে, তুই ভালো করে দেখ আজকে কি বার। এরপর আমার বুঝতে বাকি থাকে না আজকের রবিবার, আর আমার কথা ছিল আপুকে কালাভুনা খাওয়ানোর জন্য। সো যেই কথা সেই কাজ, আপুকে সাথে করে নিয়ে চলে আসলাম তেবাড়িয়ার হাটে। হাটে আসার পর কালাভুনা খাইতে যাওয়ার সময় দেখা হয়ে যায় শিখা আপুর সাথে, এবং আপুও মূলত ভিডিও ক্রিয়েট করে থাকে এবং সেও আসছে মূলত কালাভুনা খাওয়ার জন্য। অতঃপর আমরা সবাই মিলে চলে যাই কালাভুনা খাইতে যাওয়ার জন্য। আপনি হাটে আসার পরে কালাভুনা যে দোকানগুলোতে বিক্রি করে সেই সারিতে দ্বিতীয় দোকানে কিছুটা পথ এগিয়ে আসলে আপনি পেয়ে যাবেন ডলার মামার কালাভুনার দোকান। আপনি যদি হাটের যে কাউকে জিজ্ঞাসা করেন ডলার মামার কালাভুনার দোকান কোনটা, তাহলে আপনাকে দেখিয়ে দেবে। আমরা আসার পরে এখানে বেশ গরম গরম কালাভুনা দেখতে পাচ্ছিলাম এবং যেটা শেষ পর্যায়ে ছিল অলমোস্ট। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুইটা বেজে গিয়েছিল।
কতখানি করে মাংস এখানে বিক্রি করেন?
প্রতিদিন প্রতিদিনে মোটামুটি ধরেন কমই তো পঞ্চাশ ষাট কেজি যায় প্রতিদিন, মানে প্রতি রবিবার।
মানে প্রতি রবিবার, প্রতি রবিবার ষাট কেজি করে।
হ্যাঁ, প্রতি রবিবার, জি।
আর কত করে দাম রাখেন?
দাম হচ্ছে আপনার একশো বিশ টাকা, ভাত খালি বিশ টাকা।
আর ভাত? আর এখানে তো মহিষের কালাভুনা পাওয়া যায়।
এখানে মহিষের কালাভুনা পাওয়া যায়, কিন্তু আজকে মহিষটা জবাই করেনি।
এরপরে হিউজ স্পেস না থাকায় এখানে এক টেবিলে শিখাপুরা বসছিল এবং অন্য টেবিলে বসছিলাম আমরা।
তো আজকে আসলাম হচ্ছে রবিবারের তেবাড়িয়ার হাটে কালাভুনা খাইতে। আর এখানে পাঁচ পিস পর্যন্ত মাংস আছে, আর এটার দাম হচ্ছে একশো বিশ টাকা। আর একশো বিশ টাকায় আপনারা এখানে পাঁচ পিস পর্যন্ত মাংস পাচ্ছেন, এবং পরবর্তীতে যখন আপনাকে ঝোল অ্যাড করে দেবে সেখানে আরও এক পিস বেশি পাবেন। আর এই যে মাংসের কোয়ান্টিটি যদি দেখাই তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ।
এর আগে আমি যখন কালাভুনা খাইছি এখান থেকে, তার তুলনায় আমার কাছে আজকের কোয়ালিটিটা আরও বেশি ইমপ্রুভ মনে হয়েছে এবং মাংস বেশ ভালো মতো কুকড হয়েছিল, যার জন্য খুব ইজিলি এখান থেকে ছেঁড়া যাচ্ছিল। কণিকা আপু এর আগে নাটোরের কালাভুনা খায় নাই, যার কারণে তাকে আমি নিয়ে আসছিলাম তেবাড়িয়ার হাটে এই কালাভুনা খাওয়াবো সেই কারণে। বাট আপু মূলত তেমন একটা খাইতেই পারে না। এরপরে সামনে চলে আসে গ্যাটিস, যেখানে এক পিস মাংস ছিল। অলমোস্ট আপনারা একশো বিশ টাকার এই প্যাকেজে ছয় পিস পর্যন্ত মাংস পাবেন এবং বিশ টাকায় পাবেন আনলিমিটেড ভাত। এদিকে আমি থালকে ফুল ক্লিন করে ফেললেও এদিকে আপুর এখনও খাওয়া হয় নাই, সে আসলে খুবই স্লো। আমাদের ইন্টারনাল বিল হয়েছিল সাড়ে নয়শো টাকা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, এবং আপনারা কে কে রবিবারে তেবাড়িয়ার হাটে আসছেন, কালাভুনা খাইছেন, সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।